সম্মানিত হাজিরিন, মানুষের সৃষ্টির মধ্যে, তবিয়তের মধ্যে গাফেল হয়ে যাওয়া, ভুলে যাওয়া এবং মূল্যবান সময়কে নষ্ট করে দেওয়া, বেকার বেহুদা কাজে ব্যয় করা, এটি একটি প্রবণতা আছে। কিন্তু সময়ের মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি মাস, প্রতিটি বৎসর আমাদের জীবনে অত্যন্ত মূল্যবান। কিন্তু এই মূল্যবান সময়কে আমরা নষ্ট করে ফেলি অনেক সময় বেহুদা কাজে, অনর্থ আনন্দ ফুর্তির কাজেই ব্যয় করে ফেলি। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করার জন্যে কোরআনে এবং হাদিসে বহু মেসেজ পাঠিয়েছেন, আবার পাশাপাশি কিছু কর্মসূচি দিয়েছেন যাতে আমরা গাফেল হয়ে না থাকি। যে সমস্ত মেসেজ এসেছে তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে মানুষের হিসাবের সময় এসে গেল, অথচ তারা এখনো গাফলাতের মধ্যে মুখ ফিরিয়ে আছে। সময়ের হিসাব এসে গেল। অনেক সময় মনে করি যে হিসাব তো হবে কেয়ামতের কত পরে হাসরের ময়দানে, তারপরে হিসাব হবে, এখন হিসাব এসে গেল কেমনে? এখনই হিসাব এসে যাওয়ার অর্থ হচ্ছে আমাকে যদি আল্লাহ তাআলা এখনই ডেকে ফেলেন তাহলে আমাকে হিসাবের জন্য রেডি হয়ে যাওয়া লেগেছে, আমি চাই আর না চাই। আমার আর হিসাবকে উন্নত করার, অ্যাকাউন্ট বাড়ানোর, একটু ভালো আমল করার আর সুযোগ নেই। আমাকে যখনই আল্লাহ ডেকে ফেলবেন তখন থেকেই আমার হিসাবে টাইম শুরু হয়ে গেল মনে করতে হবে। আর সেটা এক্ষুনি হতে পারে, খুব নগদ হয়ে যেতে পারে। কাজেই অনেক পরে হবে এই ভুল ধারণায় যেন না থাকি। আল্লাহ তাআলা বলছেন মানুষ গাফিল হয়ে থাকে, যখনই তাদের কাছে কোনো আমার পক্ষ থেকে রিমাইন্ডার আসে, আমার পক্ষ থেকে তাদেরকে সতর্ক করা হয়, তারা শুনে নতুন কোনো কথা, আয়াত, হাদিস শোনার পরেও দেখা যায় খেলাধুলায় ব্যস্ত আছে, তাদের মধ্যে চেতনা সৃষ্টি হয় না, অন্তরটা আনন্দ ফুর্তি খেলাধুলা নিয়ে ব্যস্ত। এই খেলাধুলা নিয়ে অনেক ব্যস্ত থাকে মানুষ। খেলার কথা একটু পরে আমরা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আরও স্মরণ করিয়ে দিচ্ছেন যে আপনি কি দেখেছেন তাদেরকে? আমি যদি তাদেরকে বহু বছর হায়াত দেই, এই হায়াত পেয়ে তারা কি কাজে লাগাবে? যখন তাদের সময় চলে আসবে মউত এবং আখিরাতের বিষয়গুলো যার ওয়াদা করা হয়েছে, তখন দেখবেন এই লম্বা হায়াত তাদের কোনো কাজে লাগলো না, কারণ তারা এই হায়াতকে গাফলতির মধ্যে নষ্ট করে দিয়েছে।
আল্লাহ তাআলা আমাদেরকে এই হায়াতকে কাজে লাগানোর জন্য অনেক কর্মসূচি দিয়েছেন বলেছি আমি, এজন্য গাফিল হয়ে না থাকি। এই জন্য ডেইলি পাঁচবার নামাজ পড়তে বলেছেন। কারণ কি? একবারে যদি বিশ তিরিশ রাকাত পড়ে ফেললে হয়ে যাবে না? না, কোনো সময় চার রাকাত, কোনো সময় হ্যাঁ পাঁচ সাত রাকাত, কোনো সময় দশ রাকাত, এরকম একটা প্ল্যান করে দিয়েছেন। কেন? একটু পরেই আবার আসি, কারণ গাফেল হয়ে যাব, গাফেল হয়ে যাব, মনে করিয়ে দিতে হবে, আল্লাহর কাছে আবার হাজির করাইয়ে দিতে হবে। ঠিক তেমনি আল্লাহ তাআলা এই ডেইলি কর্মসূচির পাশাপাশি মাঝে মধ্যে আল্লাহ তাআলা বিশেষ মৌসুম দিয়েছেন, বিশেষ মাস দিয়েছেন, যেন ওই সময় বান্দা অন্য সময় গাফলতিতে বেশ সময় নষ্ট করেছে, কিন্তু গুরুত্বপূর্ণ সময় যেন সময় নষ্ট না করে। সেই জন্য রমাদান মাস আমাদের সামনে আসছে, আর কয়দিন বাকি আছে? আজকে যদি ক্যালেন্ডার অনুযায়ী এক তারিখ হয়ে যায় শাবান মাসের, তাহলে এক মাসেরও কম আছে, উনত্রিশ দিন আছে হয়তোবা। মাস যদি উনত্রিশে হয় তাহলে আঠাশ দিন থাকতে পারে। তো এই যে রমাদান আসছে, তার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ তাআলা শাবান মাসকে অনেক ফজিলত দিয়েছে। শাবান মাস হচ্ছে রমাদানের প্রস্তুতির জন্য। এই জন্য শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন? তিনি সারা মাসে বেশি বেশি করে নফল রোজা রেখেছেন। অন্য মাসেও তিনি নফল রোজা রাখতেন কিছু কিছু, সোমবার বৃহস্পতিবার, মাসে তিন দিন, মাঝখানে তেরো চোদ্দ পনেরো বা আগে পরে। কিন্তু এই শাবান মাসে তিনি এত বেশি রোজা রাখতেন, নফল রোজা, যেটা অন্য কোনো মাসে রাখতেন না। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাসটায় এত নফল রোজা রাখেন কেন? মনে হয় পুরো মাসই রাখছেন। বলা হয় যে অনেক লোক এই মাসের ফজিলত সম্পর্কে গাফেল থাকে। এই মাসের ফজিলতের হাদিসটা এসেছে একদিনের জন্য, এক রাতের জন্য নয়। ফজিলতের কথা এসেছে পুরো মাসের জন্য, পুরো শাবান মাসের ফজিলত। তা আমরা সমাজে শুনেছি একটি রাতের কথা শুধু। ওই একটি রাতের ফজিলত সম্পর্কে হাদিস অত্যন্ত সহি নয়, কিন্তু সারা মাসের ফজিলতের হাদিসটা খুবই সহি। তা আমাদের কপালে শুধু সহিটা কম জুটেছে, কম সহিটা বেশি জুটেছে সম্ভবত। তো এই সারা মাসে বেশি নফল ইবাদত করা, রোজা রাখা, নফল নামাজ, কোরআন তেলাওয়াত বেশি করে করা, যে আমলগুলো আমরা রমাদান মাসে করব সেগুলোই এই মাসে করা। হয়তো রমাদানে আরও একটু বেশি করব, কিন্তু এখন থেকেই প্রস্তুতি নিয়ে যে আমলে ঢুকে যায় তার জন্য রমাদানে আমল করাটা সহজ হবে।
আল্লাহ তাআলা অনেক ফরজ ইবাদতের আগে পরে সুন্নত ইবাদত দিয়েছেন। যেমন জোহরের আগেও সুন্নত আছে, পরেও সুন্নত আছে, মাঝখানে চার রাকাত ফরজ, এরকম প্রায় নামাজের আগে পরে কি আছে? সুন্নত আছে। এই জন্য যাতে ফরজটা ঠিক থাকে মাঝখান দিয়ে একদম, আগেও কিছু আছে পরেও কিছু আছে। শুধু ফরজ হয়ে গেলে কিছু কাটছাট হয়ে যেতে পারে, কিছু কমে যেতে পারে। আর ফরজ নামাজের যদি কমতি হয়ে যায় কিছু, তাহলে আল্লাহ তাআলা সেটা পূরণ করবেন কি দিয়ে? সুন্নত নামাজ দিয়ে। তো এই এর সঙ্গে আমরা বুঝতে পারি রমাদানের ফরজ ইবাদত, রমাদানের ফরজ রোজা আছে, তার আগেও যদি কেউ নফল রোজা বেশি করে রাখার অভ্যাস করে এবং রমাদান শেষ হয়ে গেলে আরও ছয়টা রাখে, ঠিক সুন্নতের অবস্থা নামাজের ফরজের আগে পরে ঠিক মতো যেন মাঝখানে থাকে, ফরজটা যেন কোনো কমতি না হয়ে যায়। এই জন্য এই মাসটাকে আল্লাহ তাআলা বিশেষ ইবাদতের জন্য এই এত ফজিলতের খবর আমাদেরকে দিয়েছেন, হাদিসের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পৌঁছিয়েছেন। আমরা এই আমলটা এখন থেকে শুরু করে দেই, তাহলে রমাদান আসার আগেই আমরা ফুল স্পিডে আসি। রমাদান ঢুকার পরে যদি বলি যে এখন আমল করা শুরু করি, শুরু করতে করতেই তো টাইম যাবে। এই জন্য দেখবেন ফুটবল প্লেয়াররা মাঠে গিয়ে কতক্ষণ শরীর গরম করে, আগে কিছু এক্সারসাইজ করে, হ্যাঁ, যাতে করে খেলা শুরুতেই একদম স্পিডটা হাই হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দিয়েছেন। এখন ও খেলার কথা বলছিলাম, এখন আমি দুই তিন সপ্তাহ আগে বলেছি এই যে বিশ্বকাপ আসছে, অনেকে তার জন্য খুব প্রস্তুতি নিচ্ছেন কিভাবে সময় ব্যয় করবেন। বিশ্বকাপের অনেক দিন এই শাবান মাসের এই পবিত্র দিনগুলোতে পড়বে, আর বাকিটা কিছু রমাদানে প্রায় দশ বারো পনেরো দিন পড়ে যাবে। এখন যারা এই হেলায় খেলায় এই মূল্যবান সময় নষ্ট করবো, এক ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা টিভির সামনে বসে বসে আমাদের মূল্যবান সময় যে চলে যাবে, আল্লাহ তাআলার কাছে আফসোস করবো না। এবং এই খেলাধুলার আকর্ষণ অনেক বেশি, এটা খুব নেশার মতো, এটা মিস করতে মনে চায় না, দুনিয়া কেয়ামত হয়ে যাক তবুও খেলা থেকে উঠতে মনে চায় না, এমন লোকও আছে, এত গুরুত্বপূর্ণ। কিন্তু এই খেলা তার জীবনের সময় নষ্ট হয়ে যায়। এই খেলার প্রতি আকর্ষণ ন্যাচারাল। স্কুলে যারা বাচ্চারা যায় প্রাইমারি সেকেন্ডারি, তাদেরকে যখন লাঞ্চ ব্রেক আর খাবারের ব্যবস্থা করা হয়, তখন বাচ্চারা চায় যে খাবারের দরকার নাই, খেলায় সময়টা কাটিয়ে দিই, এত মজা লাগে তাদের কাছে, ঠিক কিনা? ঠিক তেমনি দুনিয়ার মধ্যে বাচ্চা শুধু নয়, বড়দেরও খেলার প্রতি খুব আকর্ষণ। কিন্তু এই আকর্ষণ মানুষের জন্য আফসোসের কারণ হবে। যখন সে আল্লাহর কাছে চলে যাবে, কি পরিমাণ সময় নষ্ট করেছে এটার জন্য জান্নাতে গেলেও আফসোস করবে। যারা জান্নাতি তারা জান্নাতে গেলে একটা জিনিসের আফসোস করবেন, সেটা কি? হাদিসে এসেছে যে কোন সময় পাঁচ মিনিট দশ মিনিট এক ঘন্টা তিন ঘন্টা জীবনে নষ্ট করেছিলেন কিনা বেহুদা, ওই সময়টার জন্য শুধু আফসোস করতে থাকবেন, আর কোনো আফসোস থাকবে না। একটা আফসোস থেকে যাবে জান্নাতে গেলেও।
তো কাজেই যারা জান্নাতে গেলাম তবু আফসোস করলে তো জান্নাতে গিয়েছি, আর যারা যদি জান্নাতে মিস করে ফেলি আল্লাহ মাফ করুন, এভাবে সময় নষ্ট করতে গিয়ে, তাহলে তাদের কি অবস্থা হবে? আসুন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি যে আল্লাহ, এ শাবান মাস থেকে তুমি আমাদের কিছু আমলের তৌফিক দিয়ে দাও। আমলের জন্যে শাবান মাসের রোজা, একটি রোজার কোনো সহি হাদিস নাই, একদিন রোজা রাখার যে কথা এটার কোনো সহি হাদিস নাই। কিন্তু তিন দিন প্রতি আরবি মাসে আইয়ামে বিদ রোজা আছে, তেরো চোদ্দ পনেরো। আপনি একটা নিয়ত না করে তিনটা নিয়ত করে ফেলেন। দিন বড়, যাদেরকে আল্লাহ হিম্মত দিয়েছেন তারা করবেন। অনেকেই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আরও বেশি, তিনটা নয় শুধু, আরও বেশি নফল রোজা রাখবেন। তবে মাসের শেষ দিকে কম রাখার ব্যাপারে কোনো কোনো হাদিসে এসেছে নফল রোজা কম রাখার ব্যাপারে, কারণ রমাদানের আগে একটু গ্যাপ হওয়া ভালো। আর শেষ দিনটা সন্দেহ হতে পারে রোজা শুরু হবে না উনত্রিশে হবে না তিরিশে হবে, ওই কারণে শেষ দিনটা রোজা না রাখা উচিত। এছাড়া শাবান মাসে বেশি বেশি করে রোজা, কোরআন তেলাওয়াত, নফল ইবাদতের আমল যত বেশি হয় আমরা চেষ্টা করি। অবিল্লাহি তৌফিক।